নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে ফের একবার নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাব পড়ছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন বাংলার একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, সঙ্গে অতি ভারী বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে আরও বাড়বে বৃষ্টি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যেই নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাংলাদেশের নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। রাজ্যে ফের মৌসুমি অক্ষরেখা সক্রিয়। আজ থেকে উনিশে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সব জেলায় জারি করা হয়েছে সতর্কতা। মেদিনীপুর, বাঁকুড়ায় জারি হয়েছে লাল সতর্কতা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর রবিবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। শনিবার বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা এছাড়া প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবার দেখুন বন্ধুরা, আজ চোদ্দ তারিখ রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই পাঁচটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতেও বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই সকল জেলাগুলিতে বন্ধুরা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই সকল জেলাগুলিতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই দুই জেলাতে বন্ধুরা আজ অত্যাধিক ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে লাল সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, পনেরো তারিখ থেকে ষোলো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পনেরো তারিখ দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা পনেরো তারিখ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম রাজ্যের এই জেলাগুলিতে বন্ধুরা পনেরো তারিখ ভারী বর্ষণ হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা পনেরো তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর।